নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। মাসের শুরু থেকেই এইভাবে ১ টাকা করে জমালে অভাবের সংসারেও হাজার হাজার টাকা জমাতে পারবে। না, মুখে নয়, হাতে কলমে একেবারে দেখিয়ে দিলাম। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে একেবারে লিখে হাতে কলমে দেখিয়ে দিলাম হিসেব করে টাকা জমানোর কৌশল। সবাইকে অনুরোধ করব একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত না টেনে ভিডিওটা দেখার জন্য।
আজকে সকালেই চলে এসেছি রান্নাঘরে। ঘরের কিন্তু বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, আসলেই টিফিনও হয়ে গেছে। এদিকে দেখো সবকিছু পড়ে আছে, মানে আলু ভাজা করেছি, ওদিকে হচ্ছে ছেলেদেরকে পরোটা দিয়ে দিয়েছি, আর এদিকে করছি হচ্ছে পালং শাকটা কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। এবারে তোমাদের দাদা কিন্তু আজকে খেয়ে দিয়ে যাবেন, ওর জন্য তাড়াতাড়ি করে একটু রান্না করে নিচ্ছি।
আমার মনে হয় কম বেশি বাড়িতে প্রায় প্রত্যেকটা গৃহিণী বা প্রত্যেকটা মেয়েই আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে সকাল থেকেই ব্যস্ত থাকি, আর আমিও তার ব্যতিক্রম নই। তো এক একদিন হয় তোমাদের দাদার ইচ্ছে যায় সকালবেলায় ভাত খেয়ে যেতে, কোনোদিন কোনোদিন রুটিও খেয়ে যান, কোনোদিন কোনোদিন যে টিফিনটা করি সেটাও খেয়ে যান, কোনো ঠিক নেই। তো আজকে তোমাদের দাদার ইচ্ছে হয়েছে ভাত খেয়ে যাওয়ার জন্য, আর যেহেতু সকালেই উঠি তার জন্য কিন্তু প্রবলেমও হয় না, তাড়াতাড়ি করে করেই নিই। আর আগে জানো তো তোমাদের দাদা প্রত্যেক দিনই ভাত খেয়ে যেতেন, তার জন্য অভ্যেসটাও আছে আর কি। তো ওর জন্য কিন্তু সকালবেলাতেই রান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখো একটুখানি উচ্ছে ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, আর তার সাথে একটুখানি পালং শাক করে নেব। আসলে একদম সকালবেলা ভাত খেয়ে যান তো সিম্পল তরকারি দিয়ে খেতেই ভালোবাসেন, তো তার জন্যই একটুখানি উচ্ছে ভাজা আর একটুখানি পালং শাক করে দেব।
কতক্ষণ শাকটা কেটেছি, কিন্তু একটুখানি যদি শাকটাকে ভিজিয়ে রাখা হয় না, তাহলে যদি বালি টালি থাকে সেগুলো নিচে পড়ে যাবে। একটু বেশি জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে বেশিক্ষণ টাইম নিয়ে।
দেখো, আমি আগেই বলেছি, আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে একটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে চেষ্টা। আমরা কিন্তু চাইলেই সবটাই পারি, শুধু আমাদের মধ্যে একটু চেষ্টা থাকতে হবে। তো টাকা জমানোটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। টাকা জমাতে গেলেও আমাদের মধ্যে একটা চেষ্টা থাকতে হবে। আমাদের যদি চেষ্টা থাকে না, আমরা কিন্তু অনায়াসে টাকা জমাতে পারি।
চলো, এদিকে কিন্তু আমার পালং শাক হয়ে গেছে রেডি, আর এদিকে তো উচ্ছে ভাজা হয়ে গেছে, আর এদিকে আছে হচ্ছে ডাল তরকা, মানে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। আর চলো এটাকে একটু তরকার মতো করে দিই, তারপরেই হয়ে যাবে। তোমাদের দাদা এটা দিয়ে খেয়ে যেতে পারবে, তারপরে দেখা যাবে কি করবো।
দেখো, আমরা গৃহিণীরা চাইলেই এটা পারি, শুধু আমাদেরকে চেষ্টা করতে হবে, আর আমরা পারবই, কারণ বেশি তো নয়, এইটুকু টাকা আমরা জমাতেই পারি। সাধারণভাবে দেখলে খুবই সামান্য, সামান্য থেকে সামান্যতম, কিন্তু খাতা কলমে সেটাই হিসেব করলে যে কতটা হতে পারে সেটাই আজকে দেখাবো।
তো এই দেখো, আমার কিন্তু এখন 9:23 বাজে। আপাতত আমার রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, পুরো কমপ্লিট হয়নি, বাদ বাকি পরে করব। আপাতত এটাই এখন সকালের রুটিন। তো চলো এবার তোমাদের দাদাকে খেতে দিয়ে দিই। তোমাদের চলো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি কিন্তু খাবার খেতে বসে গেছি। আসলেই কি আর করার, কিচ্ছু করার নেই, খাবারটা তো খেতেই হবে। আর কি বলতো, সকালবেলায় এত তাড়াহুড়োর মধ্যে থাকি না, এত তাড়াহুড়োর মধ্যে থাকি, চুল টুল কিছুই আর বাঁধা হয়নি, তার জন্য এখন একটু বসে রেস্ট নিয়ে চুল বেঁধে তারপরে খেতে এলাম। তো জানো তো আমার কোনো দিনই মানে 9টার আগে তো খাওয়া হয় না, দেখলেই তো রান্না করতে করতেই তো হয়ে গেল 9টা 9:30টার মতো। তারপরে তোমার দাদা খেয়ে টেয়ে গেলেন, তারপরে আমি খেতে বসলাম। যাই হোক, তো একা একা খেতে ভালোও লাগে না, কিন্তু কিছু করারও নেই, তাই না? তো আজকে হচ্ছে রুটি আর হচ্ছে তরকা, ডাল তরকা। রুটি তো বেটুদেরকে সকালে করে দিয়েছি, কিন্তু কোনোটাই আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কত আর শেয়ার করব। অবশ্য রুটি এটা নয়, এটা হচ্ছে ঘি দিয়ে মানে রুটি, যেটা মানে আর কি পরোটার মতো, মানে রুটিটা করে অল্প একটু ঘি দিয়ে চারিদিকে আর কি মানে এমনি করে আর কি মাখিয়ে নিয়েছি।
তো আসলেই কালকে অনেক কাজ দেখেছো, অনেক কাজ করেছি, আজকেও কাজ করেছি। সকালবেলায় উঠে বাসি ঘরটার পরিষ্কার করেছি, রুটি করেছি, সবই করেছি। তবে হ্যাঁ, ওদেরকে আলু ভাজা দিয়েছি আর আমি ডাল তরকা নিয়েছি। মানে ডালটা সেদ্ধ হয়েছিল কিন্তু ডাল তরকাটা রেডি হয়নি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম যে দাদা যখন খেয়ে গেলেন তোমাদের দাদা, তখনই ডাল তরকাটা করলাম। আর তার আগে ওদেরকে তাড়াহুড়ো করে আলু ভাজাটা দিয়েছি। আসলে কি বলতো, আলু ভাজাটা দিলে না ছোট বেটু কমসে কম খেয়ে নেয় আর কি। যাই হোক, আর সকালের টিফিনটা অবশ্যই হেলদি হওয়া দরকার, তাই না? আর আছে আজকে কারা, আজকে আর দুধ চা করিনি, রোজ রোজ তো ভালোও না আর খাইও না, যতটা পারি চেষ্টা করি কাড়াটাই খাওয়ার। তবে হ্যাঁ, কাড়াটা একদম সকালে ঘুম থেকে উঠে কোনো কোনো দিন খাই, তো আজকে একদমই সময় পাইনি, ওর জন্য আজকে কিন্তু এখনই নিয়ে বসলাম। আর এখন কোনো রকম করে স্নান টান করেই তারপরে পুজো তো এখন আর নেই না, তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে অনেক গল্প অনেক কথা সবকিছু হবে। তো তোমরা সবাই কেমন পুজোর কেনাকাটা করছো, কেমন আনন্দ করছো অবশ্যই জানাবে। আমার তো এরকম ভাবেই দিন চলছে। চলো ডিমগুলো ভাজিনি, একবারেই করে নেব।
তবে একটা কথা না বললেই নয়, তোমরা প্রত্যেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার সমস্ত বন্ধুরা, পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা, সবার জন্য অন্তর থেকে রইল আন্তরিক শুভেচ্ছা, রইল অনেক অনেক ভালোবাসা। জানো তো, যখনই আমার মনে কষ্ট হয়, কখনো কখনো হয় না এমন, শুধু শুধুই মনে কষ্ট হয়, একাকিত্ব লাগে নিজেকে বড়, তখনই কিন্তু আমি তোমাদের কমেন্টগুলো পড়ি, দেখি, আমার বড় ভালো লাগে। ইচ্ছে করে প্রত্যেক দিন তোমাদের কমেন্টগুলো প্রত্যেক দিন তোমাদের সামনে নিয়ে আসি। কিন্তু কি বলতো, তোমরা কেউ একা তো নও। এত এত কমেন্ট, এত এত তোমাদের ভালোবাসা, কটা পড়বো আর কোনটাই বা পড়বো আর কাকে ছেড়ে কাকে পড়বো। তোমরা যে প্রত্যেকেই আমার ভালোবাসার মানুষ, তাই এক একবার মনে হয় যে সবার কমেন্টগুলো পড়ি, আবার ভাবি এত কমেন্ট যদি পড়তে যাই তাহলে হয়তো কমেন্টে কমেন্টে ভিডিওটাই শেষ হয়ে যাবে আর তোমাদের ভালোও লাগবে না। তাছাড়া এত এত কমেন্ট কি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে পড়া যায়? আর কতই বা জিনিস একটা ভিডিওর মাধ্যমে করব আর কতই বা দেখাবো, তাই না? তার মধ্যে কিছু কিছু কমেন্ট আছে মন ছুঁয়ে যায়। অনেকেই আমাকে অনেক রকমভাবে ভালোবেসেছো, কেউ নিজের মেয়ের মতো ভালোবেসেছো, কেউ নিজের ঘরের মেয়ে করে তুলেছ, আবার কেউ বা বলেছ আমি নাকি দশভুজা, আবার কেউ বলেছ আমি নাকি সব পারি। কিন্তু কি বলতো, এগুলো আসলেই তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছুটি নয়। আমার মধ্যে কিছুই নেই, কিন্তু ওই যে তোমরা আমাকে গভীর থেকে অন্তর থেকে ভালোবাসো, তাই তো আমার প্রত্যেকটা জিনিস তোমাদের ভালো লাগে, আমার প্রত্যেকটা কথা, আমার প্রত্যেকটা কাজ তোমাদের ভালো লাগে। আর আমি এটাই চাই, কারণ তোমরাই হচ্ছ আমার শক্তি, তোমরাই হচ্ছ আমার ভালোবাসা, তোমরাই আমার পাশে থাকবে আর তোমরাই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই তো যাতে তোমাদের এতটুকু উপকারে আসতে পারি তার জন্য আমি দিন রাত পরিশ্রম করি। আমি নতুন নতুন চিন্তা ভাবনা করে বের করি যে কিসে তোমাদের একটুখানি হলেও সুবিধা আসবে, কিসে তোমরা উপকৃত হবে। তোমরা যে আমায় এতটা ভালোবাসো, আমাকে তো তোমাদের কথা ভাবতেই হবে। তবে হ্যাঁ বন্ধুরা, কেউ কেউ আসছো কমেন্ট করেই চলে যাচ্ছ, কেউ কেউ আসছো লাইক দিয়ে দেখে নিলাম, এত নাম্বার দিলাম, এসবগুলো কিন্তু ভিডিওর মধ্যে বলো না। আমার চ্যানেলটা বড্ড ছোট, সবে আমি উঠে দাঁড়াতে শিখেছি, দাঁড়ানোর আগেই আমার পা দুটোকে ভেঙে দিও না প্লিজ। যাই হোক, এই দেখো আজকের থালি কিন্তু রেডি হয়ে গেছে। সব সময় চেষ্টা করি হেলদি একটা থালি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, আছে তার সাথে অবশ্যই একটুখানি ভাজা। এই যে চলে এসেছি সন্ধেবেলায়, ছোট বেটুকে পড়াতে নিয়ে বসেছি, বড় বেটু ওই ঘরে পড়ছে, দুজনকে একসাথে পড়াতে বসানো যায় না, সব কিছুর মাঝে এটাও জরুরি। আর এরপরে চলে এলাম তোমাদের হিসেব নিয়ে। এই দেখো মাসের প্রথম দিন মানে 1 তারিখ, 1 তারিখে আমরা রাখছি 1 টাকা, 2 তারিখে আমরা রাখবো 2 টাকা। 1 টাকা 2 টাকা নিশ্চয়ই রাখা যায়। এটা কিন্তু আমরা যারা খেটে খাওয়া মানুষ, মানে দিন আনি দিন খাই, তারাও পারবো, অভাবের সংসারেও সম্ভব। 3 তারিখে 3 টাকা, 4 তারিখে 4 টাকা, 5 তারিখে 5 টাকা, এরকম করে 6 টাকা 6 তারিখে, 7 টাকা 7 তারিখে, এরকম করে 30 দিনের দিন 30 টাকা, 31 তারিখের দিন 31 টাকা। প্রত্যেক দিন এই হিসেব করে যদি টাকা রাখি তাহলে মাস গেলে 30 দিনে দাঁড়াচ্ছে 465 টাকা, যেটা দুজনের পরিবারে মানে দুজন যদি জমায় তাহলে সেই টাকাটা বছর শেষে জমছে হচ্ছে 5580 টাকা। তাহলে 5580 প্লাস 5580 11,160 টাকা হয়। আর চারজন সেই টাকাটাই জমালে এক বছরে দাঁড়াচ্ছে 22,320 টাকা। ভাবো তো, টাকাটা কি কম? 1 টাকা থেকে শুরু করেছিলাম, সেটা যদি আমরা বছরে এতটা টাকা জমাতে পারি সেটা কি কম? 30 দিনের দিন 30 টাকা, 31 দিনের দিন 31 টাকা, এটুকু টাকা নিশ্চয়ই আমরা সবাই জমাতে পারবো।
আর এই টাকাটাই যদি 31 দিন মাস হয় তাহলে কিন্তু 496 টাকা জমছে। তাহলে বছর শেষে হচ্ছে 5952 টাকা। এবার তোমরাই হিসেব করো তো কতটা টাকা জমাতে পারা যায়। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই অবশ্যই নিজের যত্ন নেবে। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাথে থাকবে।
দেখো, বেশি করে রান্না করে তো লাভ নেই, যদি দরকার হয় তখন রাত্রেবেলায় করে নেওয়াই ভালো। তো সকালবেলায় দেখলে 4টে ডিম করেছিলাম, বেশি করিনি, কারণ রাত্রেবেলায় এ বলে খাবো না, ও বলে খাবো না, থেকে যাবে, তার থেকে করার দরকার নেই। যদি দরকার হয় তখন করে নেওয়াই ভালো।
যদি ভিডিওর থেকে তুমি একটু উপকৃত হয়েছো তাহলে তোমার বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যেও এই ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদম ভুলো না, তাদেরও উপকারে আসবে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।